আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা অনেকেই হয়তো এই ভুলটা করে থাকেন। আপনি নামাজ পড়ছেন, সাথে সাথে আপনার আমলনামায় গুনাহ লেখা হচ্ছে, আপনার আমলনামায় বড় গুনাহ মানে কবিরা গুনাহ লেখা হচ্ছে, আপনি নামাজ আদায় করছেন অথচ। দর্শক, এই ভুলটা আপনাদের দ্বারা হচ্ছে না তো জানা দরকার, বিশেষ করে যারা পুরুষ আছেন, যে আপনি নামাজ পড়ছেন, নামাজরত অবস্থায় যদি আপনার অবহেলায় এই কাজটা হয় তাহলে আপনার আমলনামায় গুনাহ লেখা হতে থাকবে। সেই কাজটা হচ্ছে, যদি আপনারা নামাজ অবস্থায় আপনাদের পায়জামা বা লুঙ্গি বা কাপড় যদি টাকনুর নিচে রাখেন, যে আপনি নামাজ পড়ছেন আর ওই অবস্থায় আপনি একজন পুরুষ হয়ে আপনার টাকনুটা ঢাকা, তাহলে আপনি যদি একজন প্রাপ্ত বয়স্ক হন আপনার আমল নামায় গুনাহ লেখা হতে থাকবে, কবিরা গুনাহ। কারণ টাকনুর নিচে কাপড় রাখা হারাম, হাদিসের মধ্যে আসছে, যা টাকনুর নিচে কাপড় থাকবে সেই অংশটুকু জাহান্নামের আগুনে জ্বলবে, নাউজুবিল্লাহ। তাহলে কত বড় ভয়ঙ্কর একটা দুঃসংবাদ। তো দর্শক, নামাজরত অবস্থায় আমাদের এমন হচ্ছে কিনা প্রত্যেকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আমরা নামাজের আগে আমাদের টাকনুর উপরে জুব্বা হোক, পাঞ্জাবি হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক, প্যান্ট হোক, উপরে গুটিয়ে রাখার চেষ্টা করব বা উপরে রাখার চেষ্টা করব। আর এই বিধানটা শুধু নামাজের ক্ষেত্রেই নয়, একজন পুরুষের সবসময় টাকনু বের করে রাখতে হবে, টাকনুর উপরে কাপড় রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও দেখবে, পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।